জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম সবাই। আমি দীর্ঘদিন অনেক অসুস্থ ছিলাম বা আমার বিভিন্ন শারীরিক সমস্যা ছিল। আমি 2014 সালে আমার শ্বাসকষ্ট ছিল। শ্বাসকষ্ট হওয়ার পর থেকে আমার হাত পা বা পুরো শরীর অঙ্গ প্রত্যঙ্গ ব্যাকা হয়ে আসতো। আমি ভিটামিন ডি কম ছিল, কোনো কেউ ডাক্তার বলতো না যে আমার কেন এরকম হয়েছে। ওনারা বলে নিউরোবি খান, এটা দেন ওটা দেন, কোনো কিছু সমস্যা হয় নাই। তো আমি 104 মাস ধরে আমি স্যার এখানে আসতেছি। আল্লাহর রহমতে আমি নামাজ পড়েও আল্লাহর কাছে অনেক দোয়া করি, আমার যা যা সমস্যা ছিল আমার সমস্যা সুস্থ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
আমি নামাজে স্যারের জন্য দোয়া করি যে আমরা কি একজন মানুষ দুনিয়াতে পাইছি বা কি একজন দান করছে আমাদের মধ্যে, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আপনারা অনেকে বলে টাকা বেশি খরচ হয়, কিন্তু টাকা খরচ হয় না। প্রথমে একটু টেস্ট করতে হতো, কিছু টাকা লাগে। আজকে আমার অল্প কিছু টাকা লাগছে টেস্ট করতে। ইনশাল্লাহ আমার ডাক্তার বলছে আপনি পুরোপুরি সুস্থ হয়ে আসতেন, আর একটু বাকি রয়েছে। তো আমি আশা করি আমি একটু সুস্থ হয়ে যাব। আমি স্যারের জন্য দোয়া করি আল্লাহর কাছে, সবাই ভালো থাকবেন।
ইনশাআল্লাহ। Thank you, অনেক ধন্যবাদ। জি, আসসালামু আলাইকুম। জি।